দেশের কয়েকটি জেলার ওপর দিয়ে বয়ে চলা ভয়াবহ বন্যায় করুণ সব চিত্র সামনে আসছে। বন্যাকবলিত মানুষদের উদ্ধারে একতাবদ্ধ হয়ে কাজ করছে পুরো বাংলাদেশ। হেলিকপ্টারের মাধ্যমে বন্যাকবলিত এলাকায় দুর্গতদের মাঝে অব্যাহতভাবে ত্রাণ সামগ্রী বিতরণ করছে বাংলাদেশ বিমান বাহিনী। সেনাবাহিনী বন্যা দুর্গত এলাকা থেকে রোগীদেরকে উদ্ধার করে এনে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। বন্যাকবলিত মানুষদের উদ্ধারে কাজ করে যাচ্ছে পুলিশ, বিজিবি ও ফায়ার সার্ভিসের সদস্যরাও। শায়খ আহমদুল্লাহ হুজুরের আস-সুন্নাহ ফাউন্ডেশন প্রস্তুত ত্রাণ সামগ্রী নিয়ে। এবার বন্যা ঘিরে সম্প্রীতির এক নতুন নজির সৃষ্টি করেছেন সনাতন ধর্মাবলম্বীরাও। তাদের দুর্গোৎসব আয়োজনের বাজেট থেকে বন্যা দুর্গতদের অর্থ সহায়তা পাঠিয়েছে বরিশালের বেশ কয়েকটি মন্দির কমিটি। বন্যার্তদের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে গণমানুষের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে এই কার্যক্রমে সাধ্যমতো সাহায্য নিয়ে আসছেন নানা শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদানের জন্য পাশে দাঁড়িয়েছে। অনেক সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থার কর্মীরা একদিনের বেতন দান করেছেন। লাইন ধরে দাঁড়িয়ে দাতা প্রতিষ্ঠানে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা পৌঁছে দিতেও দেখা গেছে অনেককে। দুর্যোগ ঘিরে এমন একতাবদ্ধ বাংলাদেশ এর আগে দেখা যায়নি। দেশকে ঢেলে সাজাতে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে বাংলাদেশি, এটাই যেন এখন আমাদের মূল পরিচয় হয়ে দাঁড়িয়েছে। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।